মেষ রাশির সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এখন থেকেই নিতে হবে। মেষ রাশির কি কি পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে, সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের আলোচ্য বিষয়। মঙ্গল কিন্তু আপনার রাশির জন্য আবারও একবার একক যোগ কারকগ্রহ হতে যাচ্ছে। তাই মনে করা হচ্ছে এই সময়কালের মধ্যে মঙ্গল একাই সৃষ্টি করবে রাজযোগ। শুক্র এই মুহূর্তে নিচস্থভাবে থাকলেও, অর্থাৎ 18 february 2025 থেকে 26শে ফেব্রুয়ারি 2025 বেলা 10টা বেজে 38 মিনিট পর্যন্ত শুক্র নিচস্থভাবে থাকলেও 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির পর থেকে 29শে মার্চ 2025 পর্যন্ত শুক্র আপনার রাশির সাপেক্ষে প্রবেশ করবে এবং নবপঞ্চম মালব্যযোগ সৃষ্টি হবে, যা এরপর ভাগ্যের বড়সড় পরিবর্তন আসবে। খুব একটা যে খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে মেষ রাশিকে যেতে হচ্ছে এমনটাও নয়, কিংবা খুবই যে ভালো পরিস্থিতি যাচ্ছে মেষ রাশির সেটাও নয়। তবে যেই জায়গায় মেষ রাশির পরিবর্তনগুলি আসছে সেইগুলি হলো যেই জায়গায় চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশন এই বিষয়গুলি চলছিল সেইগুলি এরপর মিটে যাবে। যেসব জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, মানুষজনদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছিল, অর্থনৈতিক দিক থেকে সমস্যা, ব্যবসার জায়গায় সমস্যা, সেই জায়গাগুলির ক্ষেত্রে এরপর শুভ পরিবর্তন এবং অনুকূল পরিবর্তন বয়ে নিয়ে আসতে চলেছে মেষ রাশি বা মেষ লগ্নের জন্য। ফেব্রুয়ারি 2025-এর তৃতীয় সপ্তাহ থেকেই বৃহস্পতি আপনার রাশির পঞ্চমভাবে প্রবেশ করবে, যার কারণে সন্তান প্রাপ্তি বা সন্তান যোগের পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মেষ রাশির জন্য। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মেষ রাশি বা এরিস রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালের 18 ফেব্রুয়ারি থেকে 29শে মার্চ 2025, অর্থাৎ আগামী 45 দিন আপনার রাশি সাপেক্ষে গ্রহগতির বড় পরিবর্তন আসতে চলেছে। জীবন পরীক্ষা নিতে চলেছে মেষ রাশির জন্য সর্বশ্রেষ্ঠভাবে। তাই আসুন জেনে নেওয়া যাক মেষ রাশির কি কি পরিবর্তন আসছে। ইতিমধ্যেই পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা বেশ কিছুটা বেড়েছে। এরই পাশাপাশি শরীরের অবস্থা মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম হলেও টাকা পয়সাটাকে জমিয়ে রাখার যে পরিস্থিতি দশম ঘর মাঝে মধ্যেই ব্যাহত হচ্ছে। পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা দীর্ঘদিন ধরে মেষ রাশিকে ভীষণভাবে ভীষণভাবে সমস্যায় বিচলিত করে তুলেছে। একের পর এক যেই জায়গাতে আপনি এগোতে চাইছেন সেইখানেই বাধা, যেখানে অর্থ বিনিয়োগ করতে যাচ্ছেন লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছেন, কিংবা পরিবার পরিজন কিংবা আপনার যেখানে কাজের সাথে যুক্ত রয়েছেন সেই জায়গার এমন কোনো মানুষ আছে যারা আপনার আয় উন্নতিকে হিংসা করছে, বাধা দিচ্ছে, বা পরিবারেরই এমন কোনো মানুষ আছে যারা আপনাকে হিংসা করছে, সেই জায়গায় শত্রুদের পরাজিত করে মেষ রাশির মানুষরা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে চলেছেন। কেন এই মুহূর্তে দাঁড়িয়ে মঙ্গল কিন্তু আবারও একবার আপনার রাশির জন্য একক যোগ সৃষ্টিকারী কারক গ্রহ হতে যাচ্ছে। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো শরীরের অবস্থা মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখা দিচ্ছে। বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে স্বাস্থ্যের জায়গায় যেন ডেভেলপ করতেই পারছিল না। শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল। এরপর সেই জায়গায় অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন আসছে। শুধু নিজের নয়, নিজেদের পরিবার পরিজনদের স্বাস্থ্যের জায়গাতেও বিশেষ কিছু সমস্যা, বিশেষ কিছু প্রবলেম কিন্তু মেষ রাশির মানুষদিকে ফেস করতে হয়েছে। সেই জায়গার সমস্যাগুলি ধীরে ধীরে মিটে যাবে। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতের ব্যথা কিংবা শরীরের নিচের পোর্শনের যে সমস্যা, ব্যথা বেদনাগুলি চলছিল সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যেতে চলেছে। পরবর্তী পরিবর্তনটা অর্থ ইনকাম। এই অর্থনৈতিক দিকটা কিন্তু মেষ রাশির মানুষরা সম্পূর্ণ ডামাডোল অবস্থার সৃষ্টি হয়েছিল। হাতে পুঁজিপাতির অভাব তো ছিলই, এরই পাশাপাশি আয়ের পর অর্থ সঞ্চয়ের যে পরিস্থিতি, দশম ঘর আপনার রাশির সাপেক্ষে, সেই জায়গায় কিন্তু বৃহস্পতি পীড়িত, বৃহস্পতি নিচস্থভাবে থাকার কারণে অর্থ সেভিংসের জায়গায় প্রচুর গোলমাল, প্রচুর সমস্যা মেষ রাশির মানুষদিকে ভোগ করতে হয়েছে। এরপর আপনার রাশি সাপেক্ষে সেই জায়গায় অনুকূল পরিবর্তন আসছে। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, পুলিশ হন কিংবা যে কোনো প্ল্যাটফর্মে যুক্ত থাকুন না কেন, অর্থ সঞ্চয়ের জায়গায় অনুকূল পরিবর্তন আসছে। অনেকে অর্থের অভাবে এতদিন ধরে অনেকে অধরা অপূর্ণ কাজগুলি সম্পন্ন করতে পারেননি। হয়তো ব্যবসার সেট আপটাকে বাড়াতে চাইছিলেন কিংবা পরিবারের কোনো আয় উন্নতি করতে চাইছিলেন কিংবা কোনো না কোনো কারণে যেই জায়গায় অর্থ বাধা হয়ে দাঁড়িয়েছিল সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপরে মিটে যেতে চলেছে মেষ রাশি বা এরিস রাশির জন্য। মেষ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো আজ থেকে আগামী 45 দিন সময়কালের মধ্যে ধর্মের প্রতি, আধ্যাত্মিকতার প্রতি বাড়তি দায়বদ্ধতা বা আগ্রহ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন, মঙ্গল কিন্তু এই মুহূর্তে আপনাকে ভীষণভাবে ধার্মিক করে তুলবে। মেষ রাশি এমনিতেই ধার্মিক, তবুও যেই ধর্মেরই মানুষ হন না কেন ধর্মের প্রতি বাড়তি দায়িত্ব, দায়বদ্ধতা এবং ধর্মের প্রতি বিশেষভাবে আকৃষ্ট হওয়ার প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। ফেব্রুয়ারি মাসের তৃতীয় সপ্তাহ থেকে অর্থাৎ 18 ফেব্রুয়ারি থেকে 26শে ও 27শে ফেব্রুয়ারি 2025 মহাশিবরাত্রির দিন পর্যন্ত এই সময়কালের মধ্যে জীবনে নতুন কোনো বন্ধু আসার সম্ভাবনা বা ব্যবসার জায়গায় কোনো পার্টনারশিপ বিজনেস বা পার্টনারের আগমন, নতুন কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা কোনো জায়গায় কোনো কাজে যুক্ত হওয়ার একটা শুভ সুযোগ প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বিশেষ করে জীবনে নতুন কোনো বন্ধু বা ব্যবসার জায়গায় কোনো পার্টনারের আগমন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মেষ রাশি বা মেষ লগ্নের জন্যও কিন্তু হতে পারে। এরই পাশাপাশি পেশাগত ক্ষেত্রে উন্নতি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে মেষ রাশির জন্য। রাশি মেষ হলেও লগ্ন যদি ভিন্ন ভিন্ন হয় আপনার রাশির সাপেক্ষে এই অনুকূল পরিবর্তনটি পেতে পারেন। কেন রাশি মেষ হলেও কিন্তু নক্ষত্রের বিচারে অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র কিংবা কৃতিকা নক্ষত্রের ক্ষেত্রে গ্রহগতির পরিবর্তন বর্তমানে 0 ডিগ্রি থেকে 30 ডিগ্রির মধ্যে মেষ রাশির জন্য অবস্থান করতে চলেছে। তাই সমগ্র মেষ রাশির জন্যই এই ফলাফলটা পেতে চলেছেন আগামী 45 দিন সময়কালের মধ্যে। মেষ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো কাউকে অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত ভরসা করে যে কতটা ঠকে গেছেন, কতটা প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন মেষ রাশির মানুষরা, সেটা নতুন করে মেষ রাশির মানুষদের কিন্তু বলার কিছু নেই। অবহেলা, অপমান, লাঞ্ছনা, বঞ্চনা, সেটা সংসারে হোক, সমাজে হোক, রিলেশনের জায়গায় হোক, পরিবারে হোক, অফিসে হোক, সেই জায়গাটায় নিজের গুরুত্বটা এরপর বুঝতে পেরে আবারও একবার নতুন পথ চলার পথে এগিয়ে যেতে পারবেন, আবারও একবার উঠে নতুন করে শুরু করতে পারবেন মেষ রাশির মানুষরা। বৃহস্পতি ও শুক্র সম্পর্ক এবং অবহেলা এই জায়গাটাতে আপনাদেরকে এরপর ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। মেষ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো বিশেষ কিছু সাবধানতাও এই মুহূর্তে আপনাকে অবলম্বন করতে হবে। ফেব্রুয়ারি মাসের তৃতীয় সপ্তাহ বা ফেব্রুয়ারি মাসের চতুর্থ সপ্তাহের শুরু এই জায়গাটায় বা এই সময়কালের মধ্যে কিংবা আগামী 45 দিন সময়কালের মধ্যে বুধের বক্রী অবস্থায় যাচ্ছেন এবং সেখান থেকে রাহু দ্বিতীয়ভাবে দৃষ্টির কারণে আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে বিশেষ কিছু সাবধানতা, বিশেষ কিছু সচেতনতা মেষ রাশিকে অবশ্যই অবলম্বন করতে হতে পারে। যারা আগুন বা ইলেকট্রিক জিনিস নিয়ে কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন সেই জায়গাটায় কিছুটা সতর্কতা অবশ্যই অবলম্বন করুন। এরই পাশাপাশি যে কোনো কাজের ক্ষেত্রে অলসতা, একঘেয়েমি ভাব বৃদ্ধি পেতে পারে। কোনো কাজ আজ করব কাল করব করে সঠিক টাইমে করা হয়ে উঠবে না, কাজ জমে যাবে, পেন্ডিং থেকে যাবে। তো এই জায়গাটা একটু সতর্কতা, একটু সচেতনতা মেষ রাশির অবশ্যই প্রয়োজন রয়েছে। এরই পাশাপাশি খাওয়া দাওয়াগত বিষয়ে বাড়তি দায় দায়িত্ব বা সতর্কতা মেষ রাশিকে অবলম্বন করতে হতে পারে। অতিরিক্ত খেয়ে ফেলার প্রবণতা, রিচ জাতীয় খাবারের প্রতি আকৃষ্ট লোভনীয়তা, মাদকের প্রতি আসক্তি ভাব, এই জায়গাটা থেকে সতর্ক এবং সচেতন থাকুন। পরবর্তী পরিবর্তনটি হলো বিশেষভাবে শুভ পরিবর্তন। এই সময়কালের মধ্যে সপ্তমভাবে মঙ্গল এবং বৃহস্পতির পজিটিভ দৃষ্টির কারণে কোনো মানুষকে হঠাৎ করে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলার প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি ভবিষ্যতে সেই সম্পর্কের সাথে যুক্ত হওয়া এবং সম্পর্কটাকে আরও সুদূর প্রসারী করে এগিয়ে নিয়ে যাওয়ার প্রবণতা, ইচ্ছা, প্রত্যাশা মেষ রাশির ক্ষেত্রে থাকতে চলেছে। যারা রাজনৈতিক বা সামাজিক কোনো প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন সেই সমস্ত ব্যক্তিদের জন্য আগামীর সময়কালটা এরপর ভীষণ ভীষণভাবে এগিয়ে যাওয়া বা নিজের আধিপত্য বিস্তার করার একটা সুবর্ণ সুযোগ বা মানুষের পাশে দাঁড়ানোর একটা সুযোগ এরপর আসতে চলেছে মেষ রাশির সেই সমস্ত জাতক বা জাতিকাদের জন্য। মেষ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে কিছু অনুকূল পরিবর্তন, কিছু বেনিফিশিয়ালি চেঞ্জ আসতে চলেছে। অনেক অনেক সম্পর্ক সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, ডিভোর্সের দিকে, ব্রেকআপের দিকে, কিংবা যোগাযোগ বিচ্ছিন্ন পর্যন্ত হয়ে যাচ্ছিল। এরপর সেই জায়গায় গ্রহগতির এক আমূল পরিবর্তন আসতে চলেছে, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। অবশেষে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পর্কের জায়গায় দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার পথে অনেকগুলি অনুকূল পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, একটা প্রবণতা বৃদ্ধি পাবে। যে কোনো মেষ রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া, সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা এবং একসাথে থাকার একটা প্রবণতা আবারও একবার বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। কিংবা দাম্পত্যের জায়গায় যাদের সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্ক কিন্তু আবার একবার জোড়া লাগতে চলেছে। অলরেডি কিন্তু অনেক মেষ রাশির ক্ষেত্রে অনেকের জায়গায় এই সম্পর্কগুলি আবারও সুন্দর এবং মজবুত হয়ে উঠেছে, নিজেরাও সেটা বুঝতে পারছেন বা যোগাযোগগুলি আবারও একবার তৈরি হতে চলেছে। পরবর্তী ক্ষেত্রে 18ই ফেব্রুয়ারি থেকে 25শে ফেব্রুয়ারি এই সময়কালের মধ্যে বুধের বক্রী অবস্থা এবং শুক্র ও সূর্যের রাশি পরিবর্তনের সাপেক্ষে মেষ রাশির কারণে প্রেম বিবাহের জায়গাটা কিন্তু সুদূর প্রসারী শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। দাম্পত্যের জায়গায়, প্রেমের জায়গায় কিংবা বিবাহের জায়গায় যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তি রয়েছেন, বিবাহের পথে কিছু শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি যাদের দাম্পত্য সম্পর্কে কোনো লিটিগেশন চলছিল, চাইছেন আপনি সম্পর্কটাকে বেরিয়ে আসার জন্য কিংবা সেই জায়গায় কিছু শুভ পরিবর্তন চাইছিলেন, সেই জায়গায় পরিবর্তনটা কিন্তু থাকতে চলেছে। তবে 18ই ফেব্রুয়ারি থেকে 24শে ফেব্রুয়ারি বা 25শে ফেব্রুয়ারি এই সময়কালের মধ্যে প্রেমের ক্ষেত্রে কিছুটা ইগো বাড়তে পারে, কিংবা বাবা মায়ের সাথে সম্পর্কের জায়গায় বা কোনো গুরুজন শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্কের জায়গায় বেশ কিছুটা মনোমালিন্য বা সতর্কতা অবলম্বন করতে হবে, বেশ কিছুটা তর্কে বিতর্কে জড়িয়ে পড়ার সমস্যা থাকতে পারে। তবে 25শে ফেব্রুয়ারি বা 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির পর থেকে আগামী 29শে মার্চ 2025-এর মধ্যে সম্পর্কের জায়গাটা সম্পূর্ণরূপে মিটে যাবে। পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্কগুলি চলছিল, সেই জায়গার সমস্যাগুলি আবার একবার সুন্দর এবং সুমধুর হবে। মেষ রাশির মানুষদের প্রেম, ভালোবাসা এবং দাম্পত্যের জায়গায় আপনার ভালোবাসার মানুষটির কাছে এই মুহূর্তে কিছু গোপন করা প্রয়োজন হতে পারে বা গোপন করাটাই আপনার জন্য বিশেষভাবে ভালো বলে মনে করা হচ্ছে। কেন এই সময়ে রাহু কিন্তু আপনার রাশি হিসাবে ট্রানজিট করছেন দ্বিতীয় ষষ্ঠে কেতু, যার কারণে কোনো অবৈধ সম্পর্কে বা কোনো তৃতীয় ব্যক্তির কারণে কোনো না কোনোভাবে আপনাদের ভালোবাসার জায়গায় কিছুটা সন্দেহের বাতাবরণ সৃষ্টি হতে পারে। তো এই সময়কালে এই জায়গাটায়, সম্পর্কের জায়গাটায় বাড়তি কেয়ারিং হওয়া খুবই খুবই প্রয়োজন মেষ রাশির জন্য। তবে আগামী 45 দিন সময়কালের মধ্যে, অর্থাৎ আগামী 45 দিন 29শে মার্চ পর্যন্ত সময়কালের মধ্যে মেষ রাশির যেই জায়গায় সবথেকে বড় পরিবর্তন আসছে সেটা হলো কর্মের জায়গায়, কাজের জায়গায় সূর্য আপনার রাশির মধ্য গগনের দশমভাবে বিরাজ করছে। তাই এই সময়কালে সারা সময় জুড়েই সাময়িকভাবে কিছু কাজের জায়গায় সমস্যা যাদের চলছিল সেই সাময়িক সমস্যাগুলি কিন্তু এরপরে মিটে যাবে। যারা কোনো জায়গায় চাকরি প্রাপ্তির জন্য অপেক্ষা করছেন, স্টুডেন্ট চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করছিলেন দীর্ঘদিন ধরে, এরপর পরিবার পরিজন, আত্মীয় স্বজন, কুটুম্ব বা যে কোনো না যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত কিংবা যদি আগামী সময়কালের মধ্যে কোনো পরীক্ষা থেকে থাকে সেই জায়গায় যদি বসেন কিংবা চাকরির ইন্টারভিউ যদি বসেন, হিউজ পরিমাণ জয়লাভ করার শুভ পরিবর্তন মেষ রাশির জন্য থাকতে চলেছে। বিশেষত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, landing property, nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করছেন, বিশেষত সরকারি চাকরি প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি কোনো রকম কোম্পানি আন্ডারেও চাকরি প্রাপ্তির জায়গায় সেমিস্টার মারফত শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। যারা কোনো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পরীক্ষার সাথে যুক্ত রয়েছেন শুভ পরিবর্তন আসছে এবং ঋণ মুক্তির পথে সবথেকে বড় পরিবর্তন আসছে। মেষ